মিলন সহকারী রেফারি তাকে।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সব ভালো আছেন। তো আজকে যে বিষয় নিয়ে মাততাম চাইরাম, আপনারা স্ক্রিনও দেখতে পারা, আপনারা ফুল ভিডিও দেখাইমু, ভিডিওটা পরে দেখাইমু, আগে কিছু কথা আমি মাততাম। তো কত হয়েছে গিয়া, যে সময় মায়ার মানুষের উপরে আঘাত আয় কষ্ট আমরা লাগে, যে সময় আমরার সম্মানও আঘাত আয় কষ্ট আমরা লাগে, যে সময় আমরার গুরুজনের উপরে আমরার উস্তাদের উপরে আঘাত আয় কষ্ট আমরা লাগে। তো খুব খারাপ লাগছে এই যে ঢাকা দক্ষিণ ক্রীড়াচক্র গোলাপগঞ্জের মানুষ, গোলাপগঞ্জের মাইনছে আমরার শ্রদ্ধাভাজন মিলন স্যারের লগে। আপনারা জানেন মিলন স্যার কত বড় একজন বিজ্ঞ লেফারি। তো গোলাপগঞ্জ ঢাকা দক্ষিণ গোলাপগঞ্জ ফুটবল খেলা হয়েছে, ফুটবল খেলার মাঝে অফসাইড। আচ্ছা, ও যে গোলাপগঞ্জের কিছু মানছে কইল সারে অফসাইড ধরলা, আমি যতটুকু জানি সারে অফসাইড ধরছইন, তারা কইছে অফসাইড নাই। তো একজন মানুষ ইনো ট্যালেন্ট লইয়া গিয়া খার হইছেন, অফসাইড ধরছইন, বারা মানুষ মূর্খর বাচ্চাইন, তোমরা কইলে অফসাইড নাই, বালা কথা অফসাইড নাই। একজন মানুষের ভুল হইতে পারে, মানুষ মাত্র ভুল, কিন্তু ও যে সারের উপরে এরকম যে হামলা করা হইল আর মারা হইল, লাগের যে একজন মানুষের চুরি করছে কোনো একটা জিনিস আর সকলে মিল্লা গণপিটুনি দিছেন। তো খুব খারাপ লাগছে। আমি আসলে আজকে আমারে যারা যারা চিনইন বা অনেক মানছে আমারে বালা ফাইন, তারা হয়তো আমারে আজকে কিছু কথা হওয়ার কারণে হয়তো বাদ পাইতা পারেন আপনারা। তো কষ্ট যে সময় মনে লাগি যায়, এই সময় মুখে দি কিতা আইব, এখানে আমি যে সময় ভিডিও দেখছি লাগছে আমার রক্ত আগুন ধরিলছে। তো আমি ও জিনিসটা কইতাম চাইরাম যে ও কিছু মানুষ যদি গোলাপগঞ্জর এই সকল মানছে আমার ভিডিওটা দেখা থাকে, আপনারা শেয়ার করে দিবা যাতে তারার চকুত পরে ভিডিওটা। আসলে আমি একটা কথা কইতাম চাইরাম যে তোমরা মা বাপ যে সময় ফিল্ড লামছিলা, যদি বিসমিল্লা কইয়া নানি, তাইলে তোমরা লাখান কুলাঙ্গার জন্ম হইতো না। একজন মানুষের ভুল হইতে পারে, ভুল হইল করি যেন একজন মানুষরে এইভাবে তোমরা দর্শকে মারবায়, তোমরার মা বাপে কিতা তোমরা শিক্ষা দিছে না, না তোমরাও ওলা মানে মানুষের আতর ফিটা সিটা খাইয়া মনে হয় বড় হইছে, ও কারণে সে কিতা সম্মানী মানুষ সে আর সে কিতা ইতা তোমরার চকুত লাগে না।
আচ্ছা, আর খেলার নামে খেলাটা সারি দিলাম আর ব্যবসা শুরু করে দিলাম। এই যে তোমরা রে গোলাপগঞ্জের ম্যানেজিং কমিটি আছে বা যারা খেলা ছাড়ছে, ইটা মানুষ হই যে সময় অতজন মানুষ আক্রমণ করে এই সময় গিয়ে মানুষে পারছে না যাই তখন তা তখন তো কইলে কইবা এইখন তো সকল গেছইন। তোমরা যাওয়ার আগে তোমরা মানুষে এই একজন বালা মানুষের উপরে, একজন বিজ্ঞ মানুষের উপরে এই আক্রমণ করে দিল। হ্যাঁ, মানে অতটুকু হুকরানির জাত নি ইটা, যে ইটারে একজন মানুষের উপরে ইলা আক্রমণ করলা, ইলা মারলা, আহত করলা। তীব্র নিন্দা জানাই, ধিক্কার জানাই গোলাপগঞ্জের সেই সকল মানুষে যে তা মানুষরূপী জানোয়ার। তোমরা তো জানোয়ার, তোমরা জানোয়ার হইলে একটা জানোয়ার, একটা কুকুর, প্রভুভক্ত একটা কুকুরে মানুষের লগে যত কষ্ট পাওক, যদি পোষা কুকুর হইয়া থাকে তাইলে খামর মারে না, যদিও তারে আঘাত করা হয়। কিন্তু তোমরা মানুষ হইয়া তো তোমরা কুকুর তাকে আরো নিকৃষ্ট। তোমরা যে কাহিনীটা করছো, তো আপনারা এই ভিডিওটা দেখাই, আপনারা ভিডিওটা দেখুক।
এদিকে একটু সমস্যা হয়ে গিয়েছে। রেফারি হাসানুজ্জামান মিলন সহকারী রেফারি তাকে
Yeah.
তো আপনারা ভিডিওটা দেখছই, ও যে মানুষগুলা যে একজন লেফারি লগে এরকম ব্যবহার করছে, ভুল হইতে পারে, ভুল স্বাভাবিক হইতে পারে। তো ভুল হওয়ার কারণে যে এভাবে অত্যাচার, মানে এভাবে মানুষের উপরে আক্রমণ করা হয়েছে, ধিক্কার জানাই গোলাপগঞ্জের মানুষকে, সেই সকল মানুষকে। আর মুখে দি চাইয়া কিতা ভদ্র লাগে নানি, ভদ্র মানুষ লাগে নানি। আর না তোমরা যে তা কাহিনী করছো, তোমরা রে কিছু বালা মানুষ আছে যে এটা ইগো খুব বালা মানুষ, ইগুর মুখ খালি তুমি বালা মাছ আর কোনটা উনতাই নাই। আর বালা মানছর ভিতরে যেকচিন আছে, একচিন যদি সার আরম্ভ করে টাইম টু টাইম, তোমরা চোদ্দ গোষ্ঠী প্রেগনেন্ট করে দিতে পারবো। হুম, মুখে দি চাইয়া লাগে না খুব ভালো একজন মানছে মাত্রা। আমার ভিডিও কতজন মানুষের কাছে যাইব, কতজনে দেখবো এটা আমি জানি না, কিন্তু তোমরা কুলাঙ্গারের বাচ্চাইন তোরে যদি একবারে বালাইল্লা একবারে মানে বাংলা ওয়াশ করিয়া দেব হইতো, তাইলে তোমরা বুঝতাই হকরা নির্ভয়। ওখন তো কইলে কোন কোন সময় কোনখান কই দিম, মুখে দিয়ে আইব কোনখান, সে শুনিয়া বাদ পাইলিবা। তুমি তেন সকল ভদ্র মানুষ, বালা মানুষ, তোমার তান সকলের মাঝে যদি একজনে যদি বালা এক মাত মাইত বালা এখানোর বিরোধী পক্ষে খারাপ একশো খান মাতিলে মাইতে যদি বাদ হয়ে যায়, তাইলে আমি বাদ বাদও তাকাও বালা বেটার। যাই হোক প্রিয় দর্শক, আপনারা যারা যারা ভিডিওটা দেখছেন ভিডিও শেয়ার করে দিবা, আর আপনারা গুরুত্বপূর্ণ মতামত এক লাইন হইলেও কমেন্টও লেখা যাইবা। ও যে মানুষগুলা এই ব্যবহার করছে, আমি দেখছি না তো আর কোনো জায়গাত ইলা ব্যবহার হইতে, হ্যাঁ মানুষের লগে ইলা ব্যবহার করতে।
আর কিচ্ছু হওয়ার নাই, অনেকটা হওয়ার আছিল।